আনন্দ পাঠে ঐশ্বর্যের আজকের পর্বে পাঠ করছি সত্যজিৎ রায়ের লেখা আমি ভূত আমি ভূত আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এই দাওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলিভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এটুকু আমার মনে আছে তারপর আর কিছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কীরকম তা আমি জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা বারুর পুকুরে পরখ করে দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলি লিলিভিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিমড়ি গিয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্য ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ভিমরি দেবার ঘটনার পর থেকে এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানাবাড়ি বলে এটার একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূত এ তল্লাটে আরও অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ অপঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজন তো রীতিমতো মন্দ যেমন নস্করদা বা ভীম নস্করের ভূত ওর মতো কুচুকরি ফন্দিবাজি ভূত দুনিয়ায় দুটো হয় না এই দেওঘরের কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেওলের সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবেরের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন শাহবাবুদের মাঠটার কাছে আসতেই ভূত কি করে একটা তেতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাটটা মোট দিল তারপর সে কি হৈ থানা দারোগা কোর্ট কাচারি মামলা মকদ্দমা সব শেষে ফাঁসি পর্যন্ত কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তিভাই দুবেরের যে খুনটা করল ভীম নস্করের ভূত ঘটনাচক্রে সেই খুনের জন্য দায়ী হল কান্তিভাই দুবে এই উদর বোঝা যে বোধর ঘাড়ে চাপবে সেটা জেনে বোঝেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে নস্কর বললাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দু জগতে ঠোকাঠুকি হলেই যত অনা সৃষ্টি আমি নিজে শখ জ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলিভিলার পেছনে আমকাঠালের বনের একপাশে একটা পুরনো ভাঙামালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি বেশিরভাগটা সময় অবশ্যই লিলিভিলা এখন অনেক দিন থেকে খালি কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রা যদি আমাকে দেখে ভিমরি যায় তাহলে ছোটদের কি অবস্থা হবে ভাবতো না ওসবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে আমারই একটি গলতির জন্য লিলিভিলা এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ কিছুই পাই না তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে জ্যান্তরা যদি জানতো যে ভূতেরা তাদের সান্নিধ্য কত পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই না কিন্তু লিলিভিলাতেও শেষ পর্যন্ত লোকে সে হাজির হল একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিকশা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকর তাই সই বেশি লোকের দরকার নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতেরা দূর থেকে খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা গোপ ঘন ভুরু আর ভ্রুকটি করা চোখ বাড়িতে ঢুকেই চাকটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধ ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসবো এই কথাগুলো অবশ্য আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমন শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যে বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানালার সামনে একটি চেয়ার টেবিল তার উপর দোয়াত কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখক খুব নাম করা লেখক কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘণ্টাখানেকের মধ্যেই দেওঘরের জনা আষ্টেক বাঙালি এসে হাজির হল ভিলাতে। তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্ম তা জানি না তবে এ নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ এত বড় একজন কাউকে তো সব সময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটা দেখলাম বেশ করা বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম আর আসা মাত্র আপনারা এসে সংবর্ধনার জন্য পিড়াপিড়ি করছেন এ কথায় অবশ্যই সকলে একটু কাঁচুমাচু ভাব করলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে দিন পাঁচেকে একটু নির্বাটে কাজ করতে দিন তারপর হবে সম্বর্ধনা বেশি বিব্রত করলে আমি কিন্তু আবার তলপি তলপা গুটিয়ে কলকাতা ফিরে যাব এই সময় ঘোষবাড়ির কর্তা নিতাইবাবু হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগল না তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলিভিলায় এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল তিনি বললেন হানাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধহয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারু তালুকদার কলকাতার এক ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজের চোখে দেখেছিলেন ভূত আর সে কি বিভৎস ব্যাপার প্রায় পনেরো মিনিট পরে জ্ঞান ফিরে ভদ্রলোকের এখানে ভালো বাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজেই সব ব্যবস্থা করে দিবেন আপনি লিলিভিলা ছাড়ুন এইবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন আপনারা বোধহয় জানেন না যে প্রেততত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানি আমার এখানকার লেখার বিষয় ওই প্রেতত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনো কোনোদিনও পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব ভূত আমার কিছুই করতে পারবে না আপনারা সদ উদ্দেশ্য নিয়ে উপদেশ দিতে এসেছেন তা জানি কিন্তু আমি এই লিলিভিলাতে থেকেই কাজ করতে চাই এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি তখনকার অনেক স্মৃতি আমার এ বাড়ির সঙ্গে জড়িয়ে আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম কথাটা ভালো লাগল না আর তত্ত্ব হয় নাকি এসব কি বলছেন নারায়ণ শর্মা অবশ্যই এখন এসব ভেবে কোনো লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে ব্যবস্থার কথাটা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্য ভীম নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে না জানি সে খবর শুনে কি বলবে বেলা যতই বাড়তে লাগল ততই আমার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছরের পুরনো পোরো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাকলাম সে দোতলার পোপদিগের ছাঁদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরে জিজ্ঞেস করল এই অসময়ে কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্করদার প্রচণ্ড কুটি করে বলল বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে ভয় ভয়ে জিজ্ঞেস করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফোন খেলছে নস্করদা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর ধরে ব্যায়াম করেছিল ডন বৈঠক মুগুর ডাম্বেল চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দেয়নি নারায়ণ ছক্রার ঘাড় মটকাবার শক্তি কি আমার নেই ব্যায়াম যে সে করতো সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনও হাত পা নাড়ালে শরীরের মাংসপেশির ঢেউ খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত তাহলে আর কিছুই না বলল নস্করতা আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ভূতের সঙ্গে চালাকি করলে আর যেই করুক ভূত কখনো ক্ষমা করবে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমি জানি এদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখেছেন বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরে রাস্তাটা ধরে বেশখানিক হেঁটে আকাশে সন্ধ্যা তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে স্যুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিরা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধুনোচি থেকে গল গল করে ধোঁয়া উঠতে লাগলো আর দক্ষিণা হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেলো আমার ডেরায় বাপরে একই ব্যবস্থা ভূতেরাও কখনো গন্ধ পায় না কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্য দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে একই সর্বনাশ এই অবস্থায় নস্কর দাও এ বাড়ির আসতে পারবে না আর সত্যিই তাই হলো মাছ নাগাদ আমার ঘরের পেছনের পাঁচিলের ওদিক থেকে চাঁপা গোঙানি শুনলাম সুধন্য ও সুধন্য সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাক টিপে বসে আছে ভীম নস্কর নাকি কথা বলল সে একুশ বছর গঙ্গা প্রাপ্তি ঘটেছে আবার আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো মানুষ যে এত কল ধরতে পারে সে তো আমার জানা ছিল না ও লোকটা পড়াশোনা করেছে নস্করদা ও অনেক কিছু জানে এমন লোকের ঘাড় মটকাতে পারলে কি যে সুখ হতো বল দেখিনি সে যে আর হবার নয় সে তো বুঝতেই পারছো তা পারছি আজ আসি এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্করদা চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরিয়ে এলাম আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যে অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তা হলে কি হবে ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতই হলো ভূতের চোরে বেড়াবার সময় আমি আর থাকতে পারলাম না একটা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙল একটা গলার শব্দে সময়টা সকাল আমি ধরফরিয়ে উঠে বসলাম বসেই সামনে তাকিয়ে চক্ষু স্থির ইনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হলো কি করে নারায়ণ শর্মাই আমার প্রশ্নের জবাব দিলেন চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গেছিলাম স্টোভটা বাস্ট করে ওরা বোধহয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলাম তখন এ ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাঁই হবে আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পোড়ায় জমবে ভালো আনন্দপাঠী ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আশেপাশে সবাইকে ভালো রাখবেন